আজকের ভিডিওতে আপনাদের কাছে পরিচয় করে দেবো বাংলাদেশের একজন কনফার্ম জান্নাতিকে নিয়ে, ঠিক আছে? মানে তার লেওয়াজ, তার চলাফেরা, তার মানে ধরন, ঠিক আছে, দেখলেই ভাই যে কেউ বলে ফেলবো কি কনফার্ম। মনে করেন যে ভাই সব দেখাইতে রাজি আছে, মাগার মুখ দেখাইতে রাজি নাই, কারণ সে একজন পর্দাশীল নারী।
গাইজ বেড়াতে এসে আসতেই পারে নাই, টিকটক শুরু করে দিছে। আরে টিকটক, এই যে ক্যামেরাম্যান, এই যে
10টা পোলা বাইনে টিকটক করবো মাগার মুখ দেখাইব না। এই ধরনের একজন নারীকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওর আয়োজন, ঠিক আছে? আর সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
গাইজ বেড়াতে এসে আসতেই পারে নাই, টিকটক শুরু করে দিছে। আরে টিকটক।
হ্যাঁ, কি সুন্দর নাচ, কি সুন্দর ড্যান্স, নাচতে নাচতে নিচে সব খুইলা ফেলবো, মাগার মুখের মাস্কটা খুলবো না।
নাউযুবিল্লাহ।
সবই বুঝলাম, কিন্তু এইটা কি ভাই?
বিয়ে বাড়িতে কি সুন্দর প্যান্ডেলে বসে বসে খাবো।
আর এখন তো সবাই তার মুখটা দেখে ফেলবো, কারণ সে তো অবশ্যই মুখটা খুইলা খাইতে হইব, তার মানে সবাই মুখটা দেখে ফেলবো।
খাচ্ছি, এটাই বিয়ে বাড়ি খাবার।
ও মাই গড, এ তো দেখি পুরাই জান্নাতি, ঠিক আছে? মানে এর জান্নাতে যাওয়া থেকে মানে ঠেকাইবো কেটে, মানে সব দিক দিয়ে পুরা কনফার্ম জান্নাতি।
আর তুমি টিস্যু দেখাচ্ছ আজকে আবার? প্রতিদিন এসে তুমি টিস্যু দিয়ে কেন খাও বলো তো?
আচ্ছা, তুমি প্রত্যেকদিন খাওয়ার সময় ভিডিও কেন করো বলো তো?
তুমি
রেস্টুরেন্টে যাইয়া এত এত পোলাগর সামনে গিয়ে খাইতেছে, আর ক্যামেরাটা অন করলেই পর্দাশীল হয়ে যাইতেছে। মানে ব্যাপারটা কি বুঝতে পারছেন ভাই? মানে নিচ দিয়া সব খুইলে ফেলবো, মাগার মুখের মাস্কটা খুলবো না। কি ভাই এইগুলো ভাই যেমন তেমন ভাই পর্দাশীল নারী না, ঠিক আছে? এইগুলো হইতেছে এক ধরনের বিশাল ভয়ঙ্কর এক পর্দাশীল নারী, ঠিক আছে? এরা হইতেছে পুরো ভয়ঙ্কর পর্দাশীল।
তুমি বড় মিথ্যাবাদী।
এগুলোর পর্দা মানে এতটাই ভয়ঙ্কর যে আর 10টা পোলার সামনে বসে খাইবো, পোলার সামনে বসে টিকটক করবো, ঠিক আছে, গোপনে গোপনে সব দেখাইবো, মাগার ক্যামেরার সামনে মুখ দেখাইবো না।
এটা কি ধরনের পাগলামি?
আমার লাইফের সব স্পেশাল দিনগুলোই আমি আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করি।
ভাই এরা কিভাবে এত কিছু পায় ভাই? আমি যে এত তাদেরকে নিয়ে এত এত ভিডিও বানাইতেছি, কই আমার তো কোনো কিছুই আইতেছে না, বাট এরা কেমনি পায় ভাই? এদের ভিডিওতে কি আছে ভাই বুঝলাম না। পাবলিক কি খায় এদের ভিতরে? না দেখায় চেহারা, না দেখায় কিছু, শুধু কয়েকটা নেকা নেকা কথা বলে, সেইগুলো পাবলিক খাইতেছে। আর আমার সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হলো বা মনের আক্ষেপটা হলো, এদের এই আবাল মার্কা ভিডিও কোন হালাই দেখে বা কোন পাবলিক দেখে এদের এই আবাল মার্কা ভিডিওগুলো।
বান্ধবীকে আজকে আমাদের বাসায় ইফতারের দাওয়াত দিছি, আর তার জন্যই ছোট করে একটু একটু আয়োজন করতেছি।
হ্যাঁ, মানে ভিডিওতে দেখলাম ভাই রান্না করতেছে, সেইখানেও মুখের ভিতরে একটা লাগায় রাখছে লেওয়াজ থুক্কু, মানে মুখের ভিতরে পর্দা লাগায় ফেলছে। বন্ধুরা আসছে থুক্কু, তার কলিগরা আসছে থুক্কু, তার টিকটকার মানে সহধর্মীরা আসছে থুক্কু, তাদের টিকটকার বন্ধু বান্ধবরা আসছে, তাদের সামনেও মানে নাচতেছে মুখের ভিতরে মাস্কটা লাগাইয়া। ভাই খাইতে গেছে মাস্ক লাগাইয়া, হে ভাই ভিতর দিয়ে খাইতেছে, টিস্যু দিয়ে মুখ দেখে খাইতেছে, মানে সব দেখাইব মুখ দেখানো যাইব না। আমি তো এখন পর্দাশীল টিকটকার নারী, হ্যাঁ আমার সোশ্যাল মিডিয়াতে পুরো একটা হাইপ আছে, সবাই যেন আমি পর্দা করি, নিচ দিয়া সব চলে যাক সেটা আমার দেখা দরকার নাই, মুখ যাতে কেউ নাক দেখতে পারে সেটি আমার মূল লক্ষ্য। এই হইতেছে তাদের ক্যাটাগরির একটা পার্সন, মানে তাদের ক্যাটাগরির টিকটকার পার্সন। ভাই যেইখানে যাক ভাই সব দেখাইতে রাজি আছি, মাগার আমার মুখ দেখাইতে রাজি নাই, ঠিক আছে? কারণ আমি একজন পর্দাশীল টিকটকার, আমার মুখ কেন মানুষ দেখবো, ঠিক আছে? আমার সব মানুষ দেখতে পারবে, মাগার মুখটা দেখতে পারবে না। এই হইতেছে বর্তমানে টিকটক প্ল্যাটফর্মের পর্দাশীল নারীদের অবস্থা।
নাউযুবিল্লাহ।
আর বাই the সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম।